আমাদের কুরবানির জন্য গরুটা কিভাবে নামছে দেখছেন গাড়ি থেকে। তো এটা হচ্ছে খামিস মশাইতে। তো গরুর দুটা আনছে এখানে। তো এটা হচ্ছে কালোটা হচ্ছে আমাদের গরু। তো এই গাড়ি থেকে নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটা কীরকম দেখতে পাচ্ছেন। চারে একদি গেরোয়া করা লোয়ার। তো দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে সাদা গাড়িটা, এখান থেকে নামে বাসাতে ঢুকাচ্ছে। তো কিভাবে ত্বকের মধ্যে উঠতেছে দেখতে পাচ্ছেন। তো এটা বিশাল একটা গরু। তো দেখেন সবাই পিছনে ইয়া করছে যাতে উঠানোর জন্য সিঁড়ি বাইয়ে এটা দুইতলা তিনতলাতে উঠবে আর কি। তো দেখেন কিভাবে উঠতেছে। তো যেটা নামানো হয়েছে এই গাড়ি থেকে, গাড়িতে দেখেন আজকে আমাদের কুরবানি। গত রাতে এটা ওখান থেকে এখানে একটা গরুর বাজার আছে, ওখান থেকে এনেছে এই গাড়ি থেকে। তো দেখেন দুইটা দুইজনের গরু, সাদাটা কোথায় নিয়ে যাচ্ছে সেটা জানি না, কালোটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন। এখানে গরু নামতে চাচ্ছে না, দেখেন নাপা দিয়ে মুখের মধ্যে নাপা দিয়ে নামাচ্ছে, দেখেন কিভাবে বানতেছে দেখেন। স্যারে আশেপাশে মানুষজন কিভাবে দেখতেছে দেখেন। তো কেউ ছবি তুলতেছে, বাড়িতে দেখাচ্ছে সেজন্য। আসলে প্রবাসীদের ঈদ মানিতে এটাই যা। তো গরুটা এখন নামবে, দেখেন কিভাবে নামতেছে দেখেন, ওখান থেকে কিভাবে লাফ দেয় দেখেন। তো দেখতে থাকুন কিভাবে নামতেছে দেখেন।
তো নাফা বাঁধছে যে, নাফা যদি না বাঁধে তাহলে একটা দগ দিত সবাই। এখানে তো রাস্তা তো তো চারি চারিপাশে গাড়ি ঘোড়া চলতেছে রাস্তার মধ্যখানে সেটা। তো এক সাইডে নামাচ্ছে ওই সৌদি গিয়া আছে না, সুদানি, পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা সুদানি গাড়ি থেকে আনা হয়েছে। সেও বাঁধি দিছে, লসিটা মালিকের হাতে ধরা দিছে দেখেন। তো কিভাবে নামাচ্ছে দেখেন। এই লাভটা খুব আকর্ষণীয়, নাম তো যাচ্ছে না। তো এক ভাই পিছনে থেকে লাঠি দিয়ে গোতাচ্ছে, কিভাবে ফাল দিছে দেখেন, কত সুন্দর করে ফাল দিছে। চারিদিকে মানুষ মানুষজন দেখে দেখতে পারছেন কত সুন্দর করে কিভাবে লাফে সিঁড়ি বাই উঠবে দেখেন। আমি বইয়ে এখানে।